আরে এত আস্তে হলে কি হয়, হাত চালু করো আর কাজ দ্রুত শেষ করো। কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁত কেলিয়ে হাসতে হাসতে বলে শিশির। রাগে গা জ্বলে যাচ্ছে, তার উপর এই অসহ্য রোদ, কাপড়টাও মাথায় থাকছে না। বেশ বিরক্তি ভাব নিয়ে রিক্তা বলে, ধুর ছাই, পারবো না আমি আর। না পারলে কি হয় বলো, দ্রুত গাছটা লাগাও আর ফুটো এখান থেকে। দেখুন বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু, আমি জীবনেও এসব করিনি, তো এখন থেকে করবে? অনেক কষ্টে টপে গাছটা রোপণ করব রিক্তা, করলো রিক্তা। আর শিশির দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে, পা পানি খাবে হাঁপিয়ে বলে রিক্তা। একটা গাছ লাগিয়ে এত ক্লান্ত আমার গুলুমুলু বেবির মা হবে কিভাবে? তবে বাহ, স্বপ্ন তো দেখি আকাশ সমান। যান, এতগুলা গপ্তের কাছে গিয়েই এই আবদার করেন। হুম, চোখ রাঙিয়ে বলে রিক্তা। না, পার্সোনাল কাজের লোক বুঝো না তুমি, ওরা আমায় ভালোবাসবে শুধু, আর তুমি চাহিদা মেটাবে। কথাটি বলেই চাপার হাসে শিশির। শিশির জানে রিক্তা এখন রেগে আছে, তবুও একটু জ্বালানোর জন্য বলল এসব। মেয়েটাকে রাগাতে খুব ভালো লাগে, রাগলে একদম গালগুলো মোটরের টমেটোর মতো হয়ে যায়। রিক্তা রাগ করে হাতে লেগে থাকা মাটিগুলো ছেড়ে শিশিরের গায়ে মেরে চলে যায় এক দৌড়ে নিচে। শিশির মুচকি হাসে, কেন জানি একটা ভালো লাগা কাজ করছে মেয়েটার ওপর। রিক্তা সিঁড়ি দিয়ে নামতে আফিয়া বেগমের সামনে পড়ল। আফিয়া বেগম চোখ বড় বড় করে তাকাতেই রিক্তা কাচুমাচু শুরু করে দেয়। কপালে, গালে, কপালে, চুলে, দুই হাতে, শাড়িতে, পায়েও লেগে আছে মাটি, যেন মাটি দিয়ে গোসল সেরে আসছে মাত্র। রিক্তা বেশ লজ্জা পাচ্ছে। কি গো রিক্তা মা, তোমার এই অবস্থা কিভাবে হলো? শাশুড়ির কথায় রিক্তা কি বলবে বুঝতে না পেরে চুপ হয়ে দাঁড়িয়ে আছে। শিশির সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে, তোমার বৌমা ছাদে মাটি দিয়ে খেলাপাতনি খেলছিল এতক্ষণ, দেখো আমি ভিডিও করেছি। রিক্তা রাগান্বিত চোখে তাকালো শিশিরের দিকে। শিশির চোখ টিপ মারতেই চোখ ঘুরিয়ে নেয় রিক্তা। এমা, তোর গায়েও তো মাটি লেগে আছে। শিশিরকে উদ্দেশ্য করে বলেন আফিয়া বেগম, বাদ দাও আমার কথা, এই দেখো তোমার বৌমা ছাদে কিভাবে খেলেছে। মোবাইলটা মায়ের দিকে এগিয়ে দিয়ে বলে শিশির। আফিয়া বেগম হাত বাড়ানোর আগেই ছো মেরে রিক্তা ফোনটা নিয়ে নেয় আর আমতা আমতা করে বলে, আসলে মা তেমন কিছু না, আমি ফ্রেশ হয়ে আসি, বলেই শিশিরের দিকে তাকিয়ে রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায় রুমের দিকে।
শিশির মুচকি হাসে। আফিয়া বেগম ছেলের কাণ্ড দেখে অবাক। রিক্তা ওয়াশরুমের দরজা খুলতে শিশির এসে রিক্তার হাত ধরে ফেলে। রিক্তা এক টানে হাত ছাড়িয়ে নিয়ে বলে, সবসময় এমন না করলে কি হয় না? না, হয় না। তোমার তিন চার ঘন্টা তো লেগেই যাবে, ততক্ষণে আমি পঞ্চাশ বার করতে পারবো গোসল। সো আগে আমি যাব। আঙ্গুল নাচিয়ে নাচিয়ে বলে শিশির। দেখুন, দাঁত চেপে বলে রিক্তা। দেখালে না তো কিছুই। রিক্তা বিরক্ত হয়। ও টুনির মা, তোমার টুনি কিছু দেখায় না। স্বর তুলে সুর তুলে শিশির। অসভ্য অসভ্য তামিল কিছুই তো করলাম না এখনো বউ। দাঁত কেলিয়ে হাসতে হাসতে বলে উঠল শিশির। দেখুন, আমার অস্থির লাগছে, আগে আমাকে যেতে দিন। না, আগে আমি এটা বলেই ফুকটে ওয়াশরুমে ঢুকে পড়ে শিশির। রিক্তা রাগে ফুঁসতে থাকে, কি কি মনে করে নিজেকে এই বদমেজাজি লোকটা। মামার বাড়ি আবদার পাইছে, যখন যা ইচ্ছে হয় তাই করবে। আমিও কম না, আটকায় দিয়েছি দরজা, আজকে ওখানে কাটাতে হবে সারাদিন। আমি তো গোল গোলাম শেষের কথাটি জোরে বলাই শিশিরের কানে বাড়ি খেয়েছে একটুখানি কথাটি। শিশির দ্রুত শাওয়ার বন্ধ করে দরজা খুলতে গিয়ে দেখে সত্যি রিক্তা দরজা আটকিয়ে চলে গেছে। এবার কিন্তু ভীষণ রাগ হচ্ছে শিশিরের। সে নিজেই জানে না এখান থেকে একবার বের হলে রিক্তার কি অবস্থা করবে। রিক্তা অন্য রুমে গিয়ে প্রায় আধা ঘন্টা সময় নিয়ে শাওয়ারে নিল। শাওয়ার নিয়ে নিজের রুমে এসে ভেজা কাপড়গুলো শুকাতে বারান্দায় চলে গেল। কাপড় রোদে দিয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে ভেজা চুল মুছতে মুছতে গুনগুন করে গান গাইতেছে। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউকে না আমি চাইতে দেব। শিশির শুনতে পায় রিক্তার গানের সুর ধরেছে সেটা। মহারানী আসছে এতক্ষণে গোসল শেষ করে। রিক্তা, ওই রিক্তা, দরজা খোলো বলছি, ভালো হবে না কিন্তু। দরজায় থাপড় দিতে দিতে বলে শিশির। রিক্তা ভয় পাচ্ছে খুব, পরবর্তী ওর সাথে কি হবে সেটা তো সে চিন্তাই করেনি। কি হবে এখন, আমি কোথায় পালাবো? ভেজা চুল না মুছে রুমে পায়চারি করতে লাগলো রিক্তা। এইদিকে গোসল সেরে টাওয়ার পরে দরজার কাছেই দাঁড়িয়ে আছে শিশির। অনেকক্ষণ রুমে হাঁটাহাঁটি করার পর রিক্তার মাথায় বুদ্ধি এলো, সে আস্তে করে দরজার খিল খুলে দিয়েই দৌড়ে রুম থেকে বেরিয়ে যাবে। বাঁকা হাসে রিক্তা। সে পাটা টিপে টিপে ওয়াশরুমের দরজার সামনে গিয়ে আস্তে করে খিল খুলতে নলেও শিশির বুঝে যায় যে দরজা খোলা হচ্ছে, কারণ শিশির দরজার সাথে চিপকে দাঁড়িয়েছিল। দেখিয়ে খোলো রিক্তা পালাতে যাবে তখনই শিশির ওর হাত টানা দিয়ে ধরে ফেলে। কেঁপে ওঠে রিক্তা। বেশ ঠান্ডা হয়ে আছে শিশিরের হাত। শিশির এক টান দিয়ে রিক্তাকে দেওয়ালের সাথে চিপকে ধরে। রিক্তার ভেজা চুলগুলো এলোমেলো হয়ে মুখের উপর পড়ে আছে, আর ছোট ছোট চুলগুলো কপালে লেপ্টে আছে। গোলাপি অধরগুলো কাঁপছে রিক্তার। শিশির রাগ ভুলে যেন এক মুগ্ধতায় ডুব দিল অসাধারণ চাহনি। রিক্তা বেশ নড়াচড়া করতেছে, কিন্তু কিছুতেই সে ছুটতে পারছে না। শিশির নিজের অজান্তেই এক হাতে রিক্তার কোমর রাখে। কেঁপে ওঠে রিক্তা। প্লিজ ছাড়ুন, কিছুটা থেমে থেকে বলে রিক্তা। হুশ কোনো কথা নয়। এটা বলেই শিশির অন্য হাত দিয়ে রিক্তার মুখে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিচ্ছে খুব যত্ন সহকারে। আহ, আমি চিৎকার করব কিন্তু, থেমে থেমে বলে রিক্তা। পরে স্পষ্ট বলে দেয় শিশির। সত্যি সত্যি চিল্লাবো কিন্তু, চোখ বড় বড় করে বলে রিক্তা। চিল্লাও, যেন এক ঘরেই মধ্যে আছে শিশির। শিশির ধীরে ধীরে রিক্তার ঠোঁটের খুব কাছেই নিজের ঠোঁট নিয়ে যাচ্ছে। রিক্তার ঠোঁটের নিচে তিলটা যেন মাতাল করে দিচ্ছে শিশিরকে। শিশির রিক্তার ঠোঁটে ঠোঁট মিলাতে যাবে তখনই শিশিরের ফোন কল আসে। শিশির রিক্তাকে ছেড়ে ফোন হাতে নিতেই রিক্তা এক দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। রুম থেকে বের হয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগে রিক্তা। শিশির ফোন হাতে নিয়ে অবাক, এতগুলো বছর পরে ওর কল কেন? তবে কি ও সেদিন আর কিছু ভাবতে পারছে না শিশির? সাত পাঁচ ভেবে শিশির কল রিসিভ করলো। ওপাশ থেকে ভেসে আসলো এক মেয়ালি কণ্ঠ। ধূপ করে উঠল শিশিরের বুকটা। কে? প্রশ্ন করে শিশির। তোর বউয়ের সতীন। এই মিনিট দেরি হয়নি আর শিশিরকে চিনতে। এটা যে তার বেস্ট ফ্রেন্ড নীলি, সেই ছোটবেলা থেকেই তাদের বন্ধুত্ব। আরে তুই ভয় পাইয়ে দিলি, তোর এই নাম্বার কেন? অবাক কণ্ঠে বলে শিশির। হ্যাঁ রে, সিমটা কিনে আমিও ভীষণ অবাক হয়েছি, কিন্তু এটা নতুন সিম, মাঝখানে কয়েকটা অক্ষর এর পার্থক্য আছে। ওর কালো ছায়া আর পড়তে দেব না আমার জীবনে। হ্যাঁ, ও আর কখনোই আসুক তা আমরা কেউই চাই না। তারপর বল, বউ কেমন? শিশির মাথা চুলকায় আর বলে, ডাইনি একটা। ওপাশ থেকে নীলি কুটকুট করে হাসতে হাসতে শেষ। কল কেটে একটা স্বস্তির নিঃশ্বাস নিল শিশির। না, এত বছর পরও কিছুতেই আসবে না আর। তবে কেন? না, আর ভাবতে পারছি না আমি। এক কাপ কফি বলে মন্দ হতো না, কফি হলে মন্দ হতো না। রিক্তা সিঁড়ি দিয়ে উঠতে যাবে তখনই দেখেন শিশির নামছে। রিক্তা থেমে যায়। শিশির রিক্তাকে দেখতে পেয়ে বলে, এক কাপ কফি হবে? রিক্তা অবাক হলো, কারণ শিশির খুব নরম স্বরে কথাটি বলেছে। রিক্তার মনে হয়েছিল এখনই শিশির তার উপর সমস্ত রাগ ঝরাবে, কিন্তু তেমন কিছুই হয়নি। কিসের কফি? এই অসময়ে ভাত খেতে ডাকতে আসছিলাম, আসুন, বলেই রিক্তা শিশিরের হাত ধরে টেনে ডাইংয়ে নিয়ে গেল। আফিয়া বেগম আগে থেকেই বসা ছিল ডাইংয়ের। মুচকি হাসলেন আফিয়া বেগম। মা, আমি ভাত খাবো না, মন খারাপ করে বলে শিশির। কেন রে বাবা, শরীর খারাপ করছে নাকি? না আম্মু, এমনি। তবে বস বৌমার পাশে। রিক্তা লাজুক হাসে। শিশির চুপচাপ বসে পড়ে। মা, আব্বু আসবে না দুপুরের খাবার খেতে? মুচকি হেসে শাশুড়ির জিজ্ঞেস করে রিক্তা। না মা, তোমার আব্বুর জন্য ড্রাইভার নিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি খাবার। খাওয়া শেষ আফিয়া বেগম বলে, শিশির বাহিরে যাস না, কিছুক্ষণ পর শ্বশুর বাড়িতে যেতে হবে। আর রিক্তা মা, তুমি আমার সাথে আসো। রিক্তা বাধ্য মেয়ের মতো শাশুড়ির পেছন পেছন যেতে লাগলো। শিশির রুমে চলে যায়। মন খারাপ হয়ে গেছে। সে চেনা নাম্বারটা বারবার চোখের সামনে ভেসে উঠছে তার। আফিয়া বেগম কাবাট খুলে একটা লাল কয়েরি পাড়ের গোল্ডের রঙের শাড়ি বের করে রিক্তার দিকে এগিয়ে দিয়ে বলে, রিক্তা মা, আজ এই শাড়ি পরে তুমি বাবার বাড়িতে যাবে। তোমাদের বিয়ে ঠিক হওয়ার পরই এই শাড়িটা কিনেছিলাম আমি তোমার জন্য। রিক্তা হাত বাড়িয়ে শাড়িটা নিল। খুশিতে আত্মহারা রিক্তা। শাশুড়ির এত ভালোবাসা দেখে চোখের কোণে জল চিকচিক করছে রিক্তার। কপাল থেকে কপাল করে শাশুড়ি পেয়েছে বটে। রুমে এসে দেখে শিশির কোনো কথাও নেই। শাড়িটা খাটের উপর রেখে বারান্দার দিকে পা বাড়ায় রিক্তা। বারান্দায় পা রাখতেই দেখে শিশির ইজি চেয়ারে চোখ বন্ধ করে বসে আছে। রিক্তা পা টিপে টিপে শিশিরের সামনে গিয়ে দাঁড়িয়ে হালকা একটা কাশি দেয়। শিশির চোখ খুলে না। এবার রিক্তা আরেকটু জোরে কাশি দেয়। এবারও শিশির কোনো সাড়া শব্দ দেয় নেই। মনে হয় ঘুমিয়ে গেছে। এই সুযোগে আমি তৈরি হয়ে আসি। এটা বলেই রিক্তা তৈরি হতে যায়। উনি তো ঘুমাচ্ছে, আমি রুমেই কাপড়টা চেঞ্জ করে ফেলি। এটা বলেই রিক্তা খাটের ওপর থেকে শাড়িটা নিল পরার জন্য। ব্লাউজ আর পেটিকোট পরে শাড়ি পরতে যাবে ঠিক তখনই শিশিরের আগমন হয় রুমে। কিন্তু শিশির রিক্তার পেছনে থাকায় সে খেয়াল করেনি। শিশির বারান্দায় দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে বাঁকা হাসে। রিক্তা আপন মনে গুনগুন করতে করতে শাড়ি পরতেছে। অন্যথ লাগে শাড়িতে তোমায় মুগ্ধ দৃষ্টিতে আনমনা হয়ে বলে শিশির। হঠাৎ এমন কথায় শব্দে সে পেছনে তাকাতে অবাক। ততক্ষণে শাড়ি পরা শেষ রিক্তার। আর আপনি কিছুটা থুলিয়ে বলে রিক্তা। শিশির ধীরে ধীরে রিক্তার খুব কাছে এসে খোপা করা চুলগুলো খুলে দিয়ে বলে, খোলা চুলে বেশ লাগে তোমায়। রিক্তা আমতা আমতা করে বলে, আপনি কখন জেগেছেন ঘুম থেকে? যখন তুমি শাড়ি পরতে শুরু করছো। মিটমিট করে হেসে বলে শিশির। তার মানে? চোখ বড় বড় করে বলে রিক্তা। হ্যাঁ দেখেছি। দাঁত কেলিয়ে হাসে শিশির। ছি ছি ছি, কি লজ্জা, কি লজ্জা। দুই হাত দিয়ে মুখ ঢেকে বলে রিক্তা। শিশির হাসতে হাসতে ওয়াশরুমে চলে যায়। রিক্তা দ্রুত তৈরি হয়ে চলে যায় নিচে, নয়তো নজর মেলাতে পারবে না যে রিক্তা। বেশ লজ্জা পেয়েছে এবার। বিকাল তিনটা তিরিশে মায়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে দুজন। শিশির গাড়িতে বসে অপেক্ষা করে রিক্তা। একটু পরে সে গাড়ির পেছনের সিটে বসে যায়। তা দেখে শিশিরের চোখ লাল হয়ে যায় রাগে। সব কিছুতেই বাড়াবাড়ি করে মেয়েটা। আমি তোমার ড্রাইভার নই, সামনে এসে বসো, শক্ত গলায় বলে শিশির। আমার সামনে বসতে ভালো লাগে না, স্পষ্ট বলে দেয় মুখের ওপর রিক্তা। তোর ড্রাইভার নিয়ে চলে যাও, আমি যেতে পারবো না। আর আম্মুকে বলবো তুমিই আমায় যেতে বারণ করেছো।
সামনের দিকে তাকিয়ে রাগান্বিত স্বরে বলে শিশির। রিক্তা আর কথা না বাড়িয়ে সামনের সিটে চলে আসে। বেশ অস্থির লাগছে তার, লজ্জা করছে খুব কিছুক্ষণ আগে ঘটনার জন্য। সিট বেল্ট বাঁধো, পারি না, মাথা নিচু করে বলে রিক্তা। শুধু কি চিল্লাইতে পারো গলা ফাটিয়ে? ঝাঁঝালো গলায় বলে শিশির। ভড়কে যায় রিক্তা। শিশির রিক্তার খুব কাছে গিয়ে একটু ঝুঁকে রিক্তার দিকে সিট বেল্ট বাঁধার জন্য। কি করছেন আপনি? কাঁপা কাঁপা কণ্ঠে বলে রিক্তা। চুপ থাকো একদম, নয়তো ধমক দিয়ে রিক্তার ঠোঁটের দিকে তাকিয়ে বলে শিশির। চুপ হয়ে যায় রিক্তা, লজ্জাও পাচ্ছে খুব। শিশির চুপচাপ ড্রাইভ করছে, আরও চোখে রিক্তার দিকে তাকাচ্ছে একটু পরপর। হালকা মেকআপ, কপালে লাল খয়েরি রঙের একটা ছোট্ট টিপ, ঠোঁটে হালকা লিপস্টিক, চোখের নিচে হালকা কাজল, হাত ভরা চুড়ি পরেছে। সব মিলে অনিন্দ্য সুন্দর লাগছে রিক্তাকে। চুলগুলো খোলা রেখেছে শিশিরের বলাতে, বাতাসে এলোমেলো হয়ে উঠছে চুলগুলো। দুই একটা চুল গিয়ে শিশিরের চোখে মুখে লাগতেছে, কিন্তু শিশির মোটেও বিরক্ত হচ্ছে না। আজব এক মেয়ে তুমি, এই যুগে এমন হাত ভর্তি চুড়ি কেউ পরে? সামনে তাকিয়ে ড্রাইভ করতে করতে বলে শিশির। আমি পরি, কারণ চুড়ি আমার নেশা, ভালোবাসা। খুব ভালো লাগে চুড়ি আমার, মিষ্টি হেসে বলে রিক্তা। শিশির আর কিছু বলে না এই বিষয়ে। চুলগুলো ভীষণভাবে উঠতে দেখে বলে, এসি গাড়িতে গাড়ির গ্লাস খোলা রাখা কি খুবই দরকার? খুব বেশি প্রয়োজন? ড্রাইভ করতে করতে বলে শিশির। হ্যাঁ, খুব প্রয়োজন, নয়তো বমি আসে আমার। মুখ টিপে হেসে বলে রিক্তা। কারণ রিক্তার কোনো বমি টমি আসে না। বাহিরের বাতাসগুলো খুব ভালো লাগে রিক্তার। সে প্রকৃত বাতাস উপভোগ করতে চায়, কিন্তু শিশিরকে আপাতত সেটা বলতে চাচ্ছে না রিক্তা। কিছু বললেই এখন কথা বাড়াবে, আর কথা বললে রিক্তা এই সুন্দর মুহূর্তটা ভালোভাবে উপভোগ করতে পারবে না। গাড়ি থামান, গাড়ি থামান, রিক্তা শিশিরকে হালকা থাবড় দিয়ে দিতে দিতে বলে। শিশির আশেপাশে তাকিয়ে গাড়ি থামায়। এই মাঝ রাস্তায় গাড়ি থামাতে বললে কেন? কিছুটা বিরক্ত হয়ে বলে শিশির। ওই দেখুন বাহিরে কি আঙ্গুল দেখিয়ে বলে রিক্তা। শিশির হাঁ হয়ে তাকিয়ে আছে বাহিরের দিকে। চলবে।